হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা পায়েসের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই পায়েসটা আপনাদের মাঝে সুন্দরভাবে শেয়ার করব। আমি পানি ছাড়া আজকে শুধুমাত্র দুধ দিয়ে পায়েসটা তৈরি করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন। প্রথমে আমি 2 লিটার পরিমাণ দুধ নিয়ে নিব। এখন আমি দুধটা নিয়ে নিয়েছি, দুধটা আমি জাল করে নিব। সুন্দর করে আমি এদিকে দুধটা জাল করে নিব। আর এদিকে জাল করা অবস্থায় দুধ আমি একটু উঠাই নিব। উঠাই নিয়েছি। এদিকে আমি দুধটা জাল করতে থাকবো। আর এদিকে আমি আতপ চালটা চিনি গুঁড়া বাসমতি চাল নিয়েছি। চালটা আমি 200 গ্রাম মতো চাল নিয়েছি। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর চালের মধ্যে আমি দুটা তেজপাতা আর একটু ঘি দিয়ে আমি চালটা সুন্দর করে মাখিয়ে নিব। এভাবে করে নিলে আপনার চালটা দুধের মধ্যে দিলে নিচে লেগে যাবে না। সুন্দর করে আমি ঘিয়ের সঙ্গে মাখিয়ে নিব। তো মাখিয়ে নিয়েছি আমি। এদিকে আমার দুধটা সুন্দরভাবে জাল করা হচ্ছে। এ পর্যায়ে আমি চালটা ঢেলে দিব। এবং চালটা ঢেলে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে চালটা আমি সিদ্ধ করে নিব আগে। দেখুন আমার চালটা সিদ্ধ হচ্ছে আর চালটা মানে পায়েসটা অনেক হচ্ছে। তা আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। আর এদিকে যে আমি তেলটা দুধটা উঠায় রাখছিলাম তার মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে ঘন করে নেব। আর গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা দিলে পারে পায়েসের ফ্লেভারটা আরও সুন্দর হয়। এটা আমি ঢেলে দিব। দিয়ে আমি নেড়ে ছেড়ে পায়েসের চালটা আমি সিদ্ধ করে নেব। আমি কিন্তু এই পায়েসে কোনো পরিমাণ পানি অ্যাড করব না, শুধুমাত্র আমি দুধ দিয়ে পায়েসটা রান্না করব। আমি 3টা এলাচের ফল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে চিনির মিষ্টিটা বোঝা যায়।
আর দিতে না চাইলে লবণটা ইউজ করবেন না। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আমি সুন্দর করে আরও নেড়ে চেড়ে দিব। চালটা কিন্তু এ পর্যায়ে আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি চিনিটা অ্যাড করছি। চিনিটা দিলে আর একটু চিনির রসটা হবে, আর একটু সিদ্ধ হবে। এ পর্যায়ে আমি আরও নেড়ে চেড়ে রান্না করে নেব। তো আমার পাত্রটা একটু ছোট হওয়ার কারণে আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি। তো দেখুন আমার পায়েসটা প্রায় তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে বাদাম অ্যাড করতে পারেন, কাজু বাদাম অ্যাড করতে পারেন। তো দেখুন আমার পায়েসটা প্রায় কমপ্লিট। তো আমি ঠান্ডা করে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পায়েসটা, আর অনেক মজা হয়েছে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে, আমি একদম পাতলা করি নাই। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটা দেখার জন্য। আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।